আজকে মেলায় নিয়ে গেলাম, বলছি কি কিছু কিনে দেবো না। আর একটা ব্যাপার বলে এটাকে, তাই এটা লাগাচ্ছি এখন।
ঠিক আছে,
এই দেখো লাস্টের এই দিকটা পাচ্ছিলাম না। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল কিছু ভালো ভালো কাজ করে ফেলেছি। ইনডোর প্লান্ট লাগিয়েছি অনেকগুলো। কালকে টব কিনে নিয়ে এসেছিলাম তিনটে, সেই টবে লাগিয়ে দিয়েছি। স্নেক প্লান্ট লাগিয়েছি, এটা ঘরে থাকা নাকি ভালো। আর আমি ঘরে যে ইনডোর প্লান্টগুলো লাগিয়েছি ওই অনেক রকমই, এগুলো মাঝে মধ্যে নিজের মন মতো করে এদিক ওদিক মানে ঘরে এদিক ওদিক সাজাতে থাকি। আর দেখো কি কি রান্না বান্না করেছি তোমাদেরকে বলেছি। পটল ভাজা করেছি, তারপর ডিম ভাজা করেছি, আলু মাখা করেছি। আর তোমাদের দাদাভাই আলু লঙ্কা দিয়ে এখন খাবে বলেছে। আর দুপুরে রান্না করব গরম গরম ডাল আর আলু সেদ্ধ আর লঙ্কা সিদ্ধ দিয়েই তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে, ওর জন্য ডিম ভাজা করে দিলাম, ওটা দিয়ে এখনও খেয়ে নেবে। আর গরম ডাল তো দুপুরেই রান্না করব। আর চলো মাম্মাম কী করছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। এই জন্য আমার সোনা মাটা গাড়ি নিয়ে খেলা করছে। কিছু বলবা মিষ্টি?
হ্যাঁ।
এখানে কিছু বলবা?
হুম।
পরে করছি। হ্যালো বন্ধুরা, দেখো কি করছি, এই যে 3D wallpaper বলে এটাকে, তাই এটা লাগাচ্ছি এখন। বাবার বাড়ির থেকে এসে ডাইরেক্ট কাজে বসে গেছি, এখন স্নানও করিনি আমি। এখন এই 5:15 মতো বাজে। যাই হোক, এটা লাগিয়ে নিই, কেমন দেখা যায় সেটা তোমাদেরকে জানাচ্ছি। আর নিয়েছে বা এটা কিসের তৈরি সেটাও তোমাদেরকে পরে জানাবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
নিচের দিকে না, আমি বললাম পাশের দিকে ঠেলতি। নিচে।
বাবা, তুমি কি দেখিয়েছো?
হ্যাঁ বাবা, এটা স্টিকার লাগিয়েছি।
বাবা, বড় ইচ্ছে হয়।
হ্যাঁ, এটা বড় স্টিকার।
হ্যাঁ বাবা, আমার কাছে ছোট ইচ্ছে হয়।
হ্যাঁ, তোমারটা আছে ছোট স্টিকার, আর এগুলো হলো বড় স্টিকার। হ্যাঁ।
এটা আমার ছোট ইচ্ছে হয়, ঠিক আছে?
তুমি কি করছো ওখানে?
গোল গোল করছি, এই দেখো,
তাই দেখেছি।
ঠিক আছে? আমার
এই দেখো লাস্টের এই দিকটা পাচ্ছিলাম না, তোমাদের দাদাভাই দিয়ে করাচ্ছি।
এটা দাদা ভাই না বাবা বলেছে।
বলছিলে তুমি পাপা, তাহলে তোমার পাপা আমারও পাপা।
হ্যাঁ, এটা তোমার কি তোমার মিঠুন বাবা, দিদা তোমার মিঠুন বাবা, হ্যাঁ, ঠিক আছে তো।
এটা লাস্ট ফিনিশিং। এই প্রিন্টটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট বক্সে জানিও তো। 266 টাকায় কেনা স্টিকার লাগিয়ে দেখো আলমারিটা এখন যেন আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে, তেমন ঘরটাও সুন্দর দেখা যাচ্ছে এই আলমারি স্টিকারটার জন্য। মনে হচ্ছে যেন নতুন আলমারি এনে এখানে বসিয়ে দিয়েছি। বাড়ির সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন এই যে বসে পড়লাম আরেকটা কাজ করতে, কারণ এই কাজটা করতে অনেকটাই টাইম লাগে, ওর জন্য একটু রিল্যাক্স হয়ে এই কাজটা করতে বসলাম। আর আগের দিন এটা ডেলিভারি হয়েছিল, আরও দুটো ডেলিভারি হয়েছে, তোমাদেরকে বিকালে দেখিয়ে দেবো, কারণ এই কাজটা করতে অনেকটাই টাইম লাগে। এটা কমপ্লিট করে নিই। এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখনই যাবো আমি স্নান করতে। দুটো অর্ডার করা ছিল তাই না? ওই জন্য বলছি একটাগুলো দেখো, এটা থাক আর দেখিও নি, জাস্ট কাছের থেকে একটু দেখো। দেখো এই বছর তো মেলা এক মাস দেড় মাস আগে থেকেই শুরু হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত মাম্মাম এই গাড়িতে চড়েনি, আজকে প্রথমই উঠলো। এবছর বাহানা তেমন করেনি এই গাড়িতে ওঠার জন্য। এবার মাম্মাম অনেক খেলনা কিনেছে, কিন্তু এই গাড়িতে ওঠার জন্য বাহানা করেনি, তাও তোমাদের দাদাভাই উঠিয়ে দিল। বড় হলে তো আর পারবে না, ওর জন্য ছোট্টবেলায় এখনও ছোট আছে, যখন এই গাড়িতে একটু উঠে মজা করুক। আর সবারই এই মেলাটায় নিয়ে, মেলা বলো যে কোনো জিনিস বলো, ছোটোবেলা ঐতিহ্য তো সকলেরই জড়ানো থাকে, তেমন আমারও এই মেলাতে অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে। হ্যালো বন্ধুরা, আর তোমাদের দাদাভাই আজকে অনেকটা ব্যস্ত আছে, সেই ব্যস্তর মধ্যে সবসময় ব্যস্ত থাকে, কোথাও ঘুরতে নিয়ে গেলে ব্যস্ত থাকে সবসময়। তাও আজকে অনেক জোর করে আজকে মেলায় নিয়ে গেলাম, বলছি কি কিছু কিনে দেবো না, তাও অনেক কষ্ট করে অনেক কিছু কেনাকাটা করলাম। তা যাই হোক, কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর পুরো মেলায় মুখ কালো করেছিল, আর ভিডিও করে দেবে না, অনেক জোর করে ভিডিও করে মানে করাচ্ছি এখন। তা যাই হোক, কী কী কেনাকাটা করেছি সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর অনলাইন থেকে এই যে একটা কি এসেছে দেখো, এটা বেড কভার অর্ডার করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটার দাম নিয়েছে 200, কত 251 টাকা নিয়েছে। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই কেমন বেড কভারটা আসছে। খুব ট্রেন্ডিং চলছে এই বেড কভারটা, ওর জন্য আমিও নিয়ে নিলাম। সবার রিভিউগুলো দেখলাম, দেখে মনে হলো যে এটা ভালো হবে, তাই নিয়ে নিলাম। তাই তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে বেড কভারটা দেখছো, এটাও অনলাইন থেকে কেনা। এটার দাম একটু বেশি নিয়েছিল, 400 কত যেন নিয়েছিল বেশ। তাদেরকে এটা তোমাদেরকে দেখিয়ে দিই। 251 টাকা অনেকটাই কম দাম, কারণ দোকানে কিনতে গেলে অনেক দাম, অনলাইনেও এত সস্তায় দিয়েছে, এটাই কথা। আবার বালিশের কভারও দিয়েছে দুটো, একটু কাছ থেকে দেখিয়ে দাও। আসো ধার কাছ থেকে দেখো, এই যে বালিশের কভার দিয়েছে, যে বেড কভার। বাহ, খুব সুন্দর তো। এখানে কি করা, গোল করা, দেখছো? এইটুকুই পাতার পরে তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো। এই বেড কভারটা নোংরা হোক, তারপরে এটা পাতবো। আর মেলা থেকে কি কিনেছি দেখিয়ে দিই। এই দেখো, এই তাক তাক মতো যেগুলো, এই যে এটা নিয়েছে 40 টাকা, এটা নিয়েছে 10 টাকা। এটা মাম্মাম নিচের থেকে কিনেছে খেলনা 10 টাকা। এই একটা, এটাও 10 টাকা। জামা কাপড় রাখার ক্লিপ, এটা আমি গাছ লাগাবো বলে এনেছি। আর এই স্ট্রগুলো দেখছো, খুবই ভালো লাগলো, এগুলোও 10 টাকা নিয়েছে। এটাও 10 টাকা নিয়েছে। এটা মাম্মাম কিনেছে, এটাও 10 টাকা নিয়েছে। কাছ থেকে দেখিয়ে দাও, কাছে এসো। এটা নিয়েছে 40 টাকা মাম্মামের। আর কিছু কাপ কিনেছি, এই দেখো কাপগুলো কেমন, আমার তো খুব পছন্দ হয়েছে, আমি কালকের থেকেই চা খাবো। আর একটা বয়েম কিনেছি 40 টাকা, মাম্মামের দুধ রাখার জন্য কিনেছি। ওকে তো ন্যাস্টাম খাওয়ায়, মাম্মামকে তো ল্যাক্টোগ্রো খাওয়ানো হয়, তার জন্য এই দুধ রাখার জন্য এই বয়েমটা কিনেছি, 40 টাকা নিয়েছে। কাচের বয়মে বাচ্চাদের জিনিসপত্র রাখা খুবই ভালো। আর এটা মাম্মাম কিনেছে 40 টাকা। শুধু মাম্মামের জিনিসও আছে অনেক। এইটুকুই। পুরো আমাকে দেখা যাচ্ছে?
যাচ্ছে।
তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। আর অনেক তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা বানিয়ে ফেললাম। যাই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।
কি কেনাকাটা করেছো বলো এখানে? হ্যালো গাইস বলো।
একটা খেলনা বের করবো।